বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি এবং ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে নওগাঁয় লিফলেট বিতরণ করেছে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সমবায় বিষয়ক সম্পাদক, নওগাঁ জেলা বিএনপির সাবেক সভাপতি ও নওগাঁ পৌরসভার তিনবারের মেয়র আলহাজ নাজমুল হক সনি। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রোববার ১৯ অক্টোবর বিকেলে নওগাঁ শহরের বিভিন্ন সড়ক, বাজার ও জনবহুল এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। এতে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন নওগাঁ পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহসিন আলী, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল রাজ্জাক, যুগ্ম সম্পাদক আল মুজাহার লিটন, সহ শ্রম বিষয়ক সম্পাদক মামুনুর রশিদ ঠান্ডু, নওগাঁ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুল ইসলাম এবং ৫ নং ওয়ার্ড বিএনপির সহ প্রচার সম্পাদক আরিফুল ইসলাম মিলন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। লিফলেট বিতরণের সময় নজমুল হক সনি বলেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি হল বাংলাদেশের গণতন্ত্র, উন্নয়ন ও জনাধিকার পুনরুদ্ধারের রূপরেখা। ধানের শীষের পক্ষে জনগণের সমর্থন আরও জোরদার করতে আমরা ঘরে ঘরে যাচ্ছি।